কত বড় পোকা ভাই দেখেছেন আপনি কত বড় পোকাটা আপনারা চলে যাওয়ার জন্য রেডি হন আপনাদের চলে যেতে হবে অনেক দিন হচ্ছে অনেক দিন তো আপনার ক্যান্টিন মালিক আমার ক্যান্টিন ঠিক করতে পারতেছে না তাপ গিয়ে বসে আছে এটা কোনো কথা এতো দুই নম্বরই সরাসরি মানুষের সাথে ভাই কত বড় পোকা পাওয়া গেছে আপনি দেখছেন আজকে দেখেন

আপনি কি ক্যান্টিনের মানে মধ্যসত্ব ভুগি কিনা আবার ক্যান্টিন ওয়ালা আপনাকে যে টাকাটা দেয় ওখান থেকে আপনি কিছু রেখে আবার বাকিগুলা দিয়ে বাজার করে আনেন কিনা আমার তো এখন সন্দেহ হচ্ছে আপনার এতদিন বলার পর আপনার কোনো পরিবর্তন নাই আজকে দেখেন একজনের মতো ক্যাপ নাই ওই যে এই যে দেখেন এই যে খাবার যে সার্ভ করতেছে এখনো ক্যাপ নাই এগুলো তো চাইলে তো ওদেরকে প্লেট প্লেট ছুটে মারা দরকার ভাই বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনগুলা অনেক অপরিচ্ছন্ন থাকে এবং তারা চেষ্টা করলো আসলে এটা সম্ভব হচ্ছে না আজকে আমাদের মহসিন হলের এক ছোট ভাই আমাকে কল করে জানালেন যে হলো বেগুন সুটকির মধ্যে একটা বড় পোকা পাওয়া গেছে আর কি তারপর আমি রুমে ছিলাম আমি রুম থেকে এখানে আসলাম আমি বললাম যে ভাই পোকাটা রাখো যেহেতু পাওয়া গেছে এটা প্রমাণ হিসেবে রাখতে হবে রাখ এখন তারা হলো ম্যানেজার হলো এটা নিয়ে আগে ফেলে দিছে আমি এসে দেখি যে যেই তরকারির মধ্যে বড় একটা পোকা পাওয়া গেছে সে তরকারিটা তারা এখনো বিক্রি করতেছে মানে এখানে আছে সবাই বিক্রি করতেছে তারপর আমি কিচেনের ভিতরে গিয়ে দেখলাম যে পুরো বাটি ভর্তি এই যে এই বাটিটার পুরোটাই ভর্তি তরকারি ছিল তারা বিক্রি করতে না এখানে বিক্রি করা যাবে না এটা তোমরা সামনে নিয়ে আসো এটা বলতে দেরি নাই তার একজন কর্মচারী দৌড়ে গিয়ে সবগুলো তরকারি ফেলে দিছে যেন আমাদের কোনো প্রমাণই না থাকে মানে কি ধরনের ধূর্তামি কি ধরনের দুই নাম্বার এটা বিশ্বাস করতে পারবেন আপনার তা আমরা বলতে চাই আমরা হল প্রশাসনকে ডেকেছি হল প্রশাসন আসতেছে তাদেরকে জরিমানা করা হবে এবং তাদেরকে খুব সম্ভবত তাদের ক্যান্টিনের যে মালিকানা সেটা আমরা বাতিল করার জন্য হল সংসদের পক্ষ থেকে আমরা সুপারিশ করব এবং তাদের ক্যান্টিনের মালিকানায় বাতিল হবে এখানে সূর্য সেন হলে অথবা অন্য হলে কারা বাহির থেকে কে কি বলতেছে সেটা কোনোভাবে ধর্তব্য নয় এখানে আমার হলের শিক্ষার্থীরা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে খাওয়া দাওয়া করে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে খাওয়া দাওয়া করে না কোন নেতা কি বললো সেটা এখানে আসবে না এখানে আমার ক্যান্টিন থাকবে নিট অ্যান্ড ক্লিন এবং যতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় হাইজিন মেনটেন করা যায় আমরা তার সর্বোচ্চ চেষ্টাটুকুন করব এখানে কে কী বললো না বললে এটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই না আমরা ফল সংসদে নির্বাচিত হয়েছি হলের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের ম্যান্ডেট দিয়েছে এই যে খাবারের মান ঠিক করা এটা আমাদের এক নাম্বার ইস্তাহার ছিল আমরা এটার মান ঠিক না করা পর্যন্ত আমরা থামছি না আমরা এটার জন্য চেষ্টা করে যাব হল প্রশাসন আসছে হল প্রশাসনের মাধ্যমে তাদেরকে জরিমানা করা হবে আমি রেজাউল করিম হাজি মোহাম্মদ মোসিন হলে একুশ বাইশ সেশনের শিক্ষার্থী আমি সাধারণত দুপুরে খাবার এখানে খেতে আসছিলাম এখন অনেকদিন যেমন বেগুন সুটকি খাই না দেখে মন চাইছে একটু খাই খাইতে নিয়ে গিয়ে দুই নংকা ভাত খাইছি খাওয়ার পরে এত বড় একটা পোকা পাইছি এই পোকাটা খাওয়ার পরে আমার যা সকালে নাস্তা করছিলাম সব সব ওই পাশে গিয়ে বমি করছি বমি করার পরেও পরে আইসা দেখি এই পোকাটা এখানেও রয়েছে মানে আছে পরে আমার পাশে আরেক বন্ধু আছে আমার একুশ বাইশ সেশনের পরি পরিছিল আমি এই পোকাটা পাওয়ার পরেও ওনারা দেখাইছি দেখানোর পরেও ওনারা থুরা মানে এক্সট্রা করে যে খাবারটা দেওয়া হয় টা ওকে দিচ্ছে পরে আমি ওরা বলতে পারতেছি না যে ভাই তুই খাইস না এটা এটার জন্য আমি বমি করলাম মাত্র ও তো আর পিছনে বমি করতেছে নাই তারপরেও এখনও ভাই আজিজ ভাই আমি এই হলের বিপি ভাইকে জানানো হয়েছে জানানো হওয়ার পরেও এই ম্যানেজারকে এর আগে ম্যানেজারকে জানানো হয়েছে জানানোর পরেও খাবারটা দেড় বিক্রি করতেছে ভাইরে জানানো হয়েছে ভাই মনে হয় পাঁচ মিনিট লেইট আমি মনে সাধারণত আসতে লেট হবে যতটুকু পাঁচ মিনিট লেট হওয়ার পরও ভাই আসছে খুব দ্রুতই আসছে আসার পরও ভাই রানিং আইসা দেখছে এখনো খাবারটা বিক্রি করতেছে রানিং বিক্রি অবস্থায় আর যখন ভাই বলছে খাবারটা এটা আনার জন্য তারপর খাবারটা ওই দিকে আবার কারো এক সিগনালে হয়তো ফালাই দিছে এই একটা অবস্থা কত বড় পোকা ভাই দেখেছেন আপনি কত বড় পোকা একটু আগেও আমি দুপুরে খাওয়ার সময় প্রায় পাঁচ মিনিট আগে খাওয়ার সময় খাবারের মধ্যে চুল পেয়েছি কিন্তু তাদের কারো মাথায় আমি দেখলাম না যে